আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? জি আলহামদুলিল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। হাবিব ডাক্তার মৃদু হেসে বলল, এসব আজে বাজে কথা কান দিবেন না। রুগীকে ওষুধ দিই, সেই সাথে আল্লাহর কালাম পড়ে গায়ে ফুঁক দিই। আপনি আল্লাহর উপর ভরসা করে সবর করুন। নাদের আলীকেও একটু আগে সবর করতে বলে এসেছি, বাকি আল্লাহর মর্জি। তার মর্জি থাকলে কিছু একটা করতে পারবো বলে ভরসা রাখি। এখন আসি, অনেক দেরি হয়ে গেল বলে সালাম বিনিময় করে হাঁটতে শুরু করল। আতিকা তার দিকে তাকিয়ে নাদের আলীর মতো চিন্তা করল, ডাক্তারের বয়স কত হতে পারে? মাস ছয়েক আগে আব্বার অসুখের সময় ভাইয়া যেদিন তাকে নিয়ে এসেছিল সেদিন পোশাক দেখে খুব অবাক হয়ে ভেবেছিলাম, হুজুররাও তাহলে ডাক্তার হয়। তারপর আরো কয়েকদিন আব্বাকে দেখতে এলে এবং আব্বা তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠলে তার প্রতি আতিকার ভক্তি শ্রদ্ধা জন্মায়। পরে ক্রমশ তার সুনাম ছড়িয়ে পড়লে সেই ভক্তি শ্রদ্ধা আরো বেড়ে যায়। ভাইয়ার গলা পেয়ে আতিকার চিন্তা ছিন্ন হয়ে গেল। স্কুল ছুটির পর পারভেজ বাড়ি ফিরছিল। দূর থেকে বোনকে হাবিব ডাক্তারের সঙ্গে কথা বলতে দেখেছে। কাছে এসে বলল, দেখলাম হাবিব ডাক্তারের সঙ্গে কথা বলছিলি, কারো কিছু হয়ে থাকলে বাড়িতে নিয়ে যেতে পারতিস। আতিকা বলল, না ভাইয়া, কারো কিছু হয়নি, এমনি একটু আলাপ করছিলাম। পারভেজ ভাবল ওর নিজের কিছু অসুবিধার কথা হয়তো ডাক্তারের সঙ্গে আলাপ করছিল। চল ঘরে চল। যেতে যেতে আতিকা বলল, হাবিব ডাক্তার লোকটা কেমন বলতো? পারভেজ হেসে উঠে বলল, ওকে তুই লোক বলছিস কেন? এখনো তো বিয়েই করেনি, দাঁড়িয়ে রেখেছেন বলে বয়স একটু বেশি দেখায়। আতিকা অবাক হয়ে বলল, তাই নাকি? আমি তো মনে করেছিলাম উনি তিন চারটে ছেলে মেয়ের বাপ। পারভেজ আবার হেসে উঠে বলল, তোরা দোষ দেব কি, গ্রামের অনেকেই ডাক্তারকেই তাই মনে করে, আমিও আগে তাই মনে করতাম। একদিন হেডমাস্টারের কাছে তার সবকিছু জেনে খুব অবাক হয়েছিলাম। অবশ্য আমার সঙ্গে এখন ডাক্তারের ভালো সম্পর্ক। হেডমাস্টার ওর সবকিছু জানলেন কি করে? তৎক্ষণে বাড়ির ভিতরে চলে এসেছে। পারভেজ বলল, এখন যা, পরে শুনিস। আসরের আজান হয়ে গেছে, নামাজ পড়ব। মুশকাত বিশ্বাসের অবস্থা সবার থেকে ভালো। লেখাপড়া তেমন না জানলেও আর্থিক অবস্থার কারণে তিনি গ্রামের মাতব্বর। তার চার ছেলে ও দুই মেয়ের মধ্যে সেজ ছেলে পারভেজ ও ছোট মেয়ে আতিকা ছাড়া সবাই অল্প বয়সে মারা গেছে। পারভেজ বিএ পাশ করে গ্রামের মাধ্যমিক স্কুলে মাস্টারি করছে।
তার বিয়ে হয়েছে, ছোট দুটো ছেলে মেয়েও হয়েছে। আতিকা তিন বছর আগে এসএসসি পাশ করে পড়াশোনা বন্ধ করে দিয়েছে। বিশ্বাসরা নিজ গোষ্ঠী ছাড়া অন্য গোষ্ঠীতে ছেলে মেয়ের বিয়ে দেয় না। এই নিয়ম পূর্বপুরুষদের আমল থেকে চলে আসছে। তারা অন্য গোষ্ঠীকে ছোট জাত মনে করে। নিজ গ্রামের গোষ্ঠীদের মধ্যে উপযুক্ত পাত্র না থাকায় মুশকাত বিশ্বাস মেয়ের বিয়ে দেওয়ার জন্য অন্যান্য গ্রামে পাত্রের সন্ধান ঘটক লাগিয়েছেন। আতিকা অনিন্দ্য সুন্দরী, ঠিক যেন প্রস্ফুটিত পদ্ম। স্কুলে পড়ার সময় খাওয়াপাড়ার নাদের আলীকে তার খুব ভালো লাগতো। তাই নাদের আলী পড়াশোনা ছেড়ে দিলেও তার সঙ্গে যোগাযোগ রাখত। আজ পাঁচ ছয় বছর পরেও কেউ কাউকে ভুলতে পারেনি, বরং তাদের মনের টান আরো বেড়েছে। খাপাড়ার মধ্যবিত্ত আব্দুর রশিদের পাঁচ মেয়ের পর এক ছেলে, সেই ছেলে নাদের আলী। আব্দুর রশিদ পাঁচ মেয়ের বিয়ে দিতে গিয়ে পৈতৃক সম্পত্তি যা ছিল সবটা বিক্রি করেছেন। এখন বাস্তুভিটে ও তৎসংলগ্ন মাঝারি সাইজের একটা পুকুর ছাড়া আর কিছু নেই। তাই নাদের আলী ক্লাস এইটে ভালো রেজাল্ট করে নাইনে উঠলেও আর্থিক কারণে তার পড়াশোনা বন্ধ হয়ে যায়। সেই থেকে বাবার সঙ্গে লোকজনের গৃহস্থলে ও চাষবাসের কাজ করে। এখন সে বিশ বাইশ বছরের যুবক, সাড়ে পাঁচ ফুট লম্বা, বলিষ্ঠ শরীর, গায়ের রং ফর্সা, খুব পরিশ্রমী ছেলে। আতিকা ও নাদের আলী তাদের দুই বংশের শত্রুতা ও আর্থিক ব্যবধান জানা সত্ত্বেও দিনের পর দিন গভীর ভালোবাসায় জড়িয়ে পড়েছে। আগে স্কুলে যাতায়াতের পথে একে অপরের সঙ্গে দেখা করত। এসএসসি পাশ করার পর আতিকা তাদের বাগান বাড়িতে নাদের আলীকে আসতে বলতো। সেখানে তারা গোপন অভিসার করত। ব্যাপারটা অনেকদিন গোপন ছিল। একদিন মুশকাত বিশ্বাসের চাকর করিম জানতে পেরে আতিকার মা সাফিয়া বানুকে জানায়। তিনি কথাটা কাউকে জানাতে করিমকে নিষেধ করে দেন। তারপর এক সময় মেয়েকে কথাটা জানিয়ে বললেন, তোর আব্বা জানলে তোকে দুখান করে কেটে নদীতে ভাসিয়ে ফেলবে আর নাদের আলীকে জ্যান্ত কবর দিয়ে দেবে। তুই তাকে আসতে নিষেধ করে দিবি। আতিকা মাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল, নাদের আলী ভাইকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না। আমরা একে অপরকে অনেক বছর ধরে ভালোবাসি, ওকে ছাড়া আমি বাঁচব না। মেয়ের কথা শুনে সাফিয়া বানু রাগ সামলাতে পারলেন না। যা জীবনে করেননি তাই করে বসলেন। ঠাস করে তার গালে একটা চড় মেরে ক্রুদ্ধ স্বরে বললেন, ভালোবাসার কথা বলতে তোর লজ্জা করলো না? আবার যদি ওই কথা মুখে উচ্চারণ করিস তবে তোর একদিন কি আমার একদিন। আতিকা ভাবতেই পারেনি মা মারবে, কারণ আজ পর্যন্ত মা তাকে মারা তো দূরের কথা, কখনো রাগারাগিও করেনি। ডুকরে কেঁদে উঠে বলল, ঠিক আছে, মারলে যখন আরো মারো, মেরে মেরে আমাকে মেরেই ফেলো, তবু বলবো নাদের আলী ভাইকে আমি প্রাণের থেকে বেশি ভালোবাসি, তাকে ছাড়া আমি অন্য কাউকে বিয়ে করব না। তোমরা যদি জোর করে অন্য কোথাও বিয়ে দেওয়ার ব্যবস্থা করো তাহলে বিয়ের দিনে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করব।
রাগের মাথায় মেয়েকে মেরে সাফিয়া বানু অনুতপ্ত হয়ে কিছু বলতে যাচ্ছিলেন, তার আগে মেয়ের কথা শুনে চমকে উঠে আতঙ্কিত স্বরে বললেন, ছি মা, অমন কথা মুখে আনতে নেই, একটু বোঝার চেষ্টা কর। নাদের আলীর পূর্বপুরুষদের সময় থেকে আমাদের শত্রুতা। তোর আব্বা ও ভাইয়া কিছুতেই তাকে জামাই করতে রাজি হবে না। তারা তোকে ঢাকায় বড়লোকের শিক্ষিত ছেলের সঙ্গে বিয়ে দেওয়ার জন্য লোক লাগিয়েছে। নাদের আলী গরিব অল্প শিক্ষিত ছেলে, তার কি আছে? একটা ভালো ঘর বাড়ি পর্যন্ত নেই। তাছাড়া তুই তো জানিস, বিশ্বাসবারে ছেলে মেয়ের বিয়ে অন্য কোনো গোষ্ঠীতে হয় না। শিক্ষিত মেয়ে হয়ে বংশ মর্যাদার কথা চিন্তা করবি না? এরকম পাগলামি করিস না মা, ওকে মন থেকে মুছে ফেল। আতিকা কান্না থামিয়ে বলল, এসব কথা আমি যেমন চিন্তা করেছি নাদের আলী ভাইও তেমনই করেছে। তবু আমরা কেউ কাউকে ভুলতে পারছি না। মা হয়ে তুমি যদি কিছু একটা না করো তাহলে গলায় ফাঁস দেওয়া ছাড়া আর কোনো পথ খোলা নেই। সাফিয়া বানু ভয়ার্ত কণ্ঠে বললেন, বারবার ওই কথা বলিস না মা, জানিস না যারা নিজের জান নিজে নেয় তারা পরকালে জাহান্নামী হয়। এরকম কথা যারা চিন্তা করে শয়তান তাদেরকে সুযোগ পেলে তা করার জন্য ওয়াসওয়াসা দেয়, কারণ সে মানুষকে জাহান্নামী করতে চায়। আর কখনো ওরকম কথা চিন্তা করবি না। যা বলছি শোন, নাদের আলীকে তোর সঙ্গে দেখা করতে আসতে নিষেধ করে দিয়ে বলবি, আব্বা জানতে পারলে তোমার খুব বিপদ হবে। আম্মা আমাদের ব্যাপারটা জেনে গেছে, সে আব্বাকে রাজি করাবার চেষ্টা করবে। মায়ের কথা বিশ্বাস করে আতিকা নাদের আলীকে কথাটা জানালেও তাদের দেখা সাক্ষাৎ বন্ধ করেনি। মাছপাড়ার কুলসুম তার বান্ধবী, সে তাদের দুজনের সম্পর্কের কথা জানে। কুলসুমের বাড়িতে যাওয়ার নাম করে আতিকা নাদের আলীর সঙ্গে দেখা করত। ইনশাআল্লাহ আমরা বাকি ঘটনা আগামী পর্বে শুনব। আশা করি সকলেই সাথে থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।